নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজ আমরা আলোচনা করব আরাফার দিনের রোজার ফজিলত সম্পর্কে। হাদিস শরীফে এসেছে যে সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। অর্থাৎ আরাফার দিনের রোজা যদি কেউ রাখে তাহলে এই রোজাটি তার এক বছর আগের এবং পরের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজাটি রাখার তৌফিক দান করুন। কিন্তু প্রশ্ন হলো, আমরা এই আরাফার রোজা কয় তারিখে রাখব? হাজী সাহেবরা যেদিন সৌদি আরবে আরাফার ময়দানে অবস্থান করেন সেদিন আমাদের দেশে হলো ৮ তারিখে। তাহলে আমরা হাজী সাহেবদের সাথে মিল রেখে আমাদের দেশের ৮ তারিখে রেখে ফেলবো, নাকি আমাদের দেশে যেদিন ৯ তারিখ ইয়াউমে আরাফা আমাদের জন্য সেই দিন আমরা রাখবো? এটি একটি প্রশ্ন থাকে। তো এর উত্তর হলো, ইসলামের প্রত্যেকটি বিধিবিধান নির্ভর করে চন্দ্রের উপর। যেই ভূখণ্ডে যখন চন্দ্র উদিত হবে ওই চন্দ্রের তারিখ অনুযায়ী প্রত্যেকটি বিধিবিধান আমরা পালন করব। সেই হিসেবে এই সূত্র থেকে যেহেতু আমাদের দেশে হাজী সাহেবরা যখন সৌদি আরবে ইয়াউমে আরাফার দিন পালন করছেন, সেখানে অবস্থান করছেন, সেদিন আমাদের দেশে ইয়াউমে আরাফার দিন নয়, সেদিন আমাদের দেশে ৮ তারিখ, অথচ ইয়াউমে আরাফার দিন বলা হয় জিলহজ মাসের ৯ তারিখকে। সুতরাং আমরা হাজী সাহেবদের সাথে মিল রেখে আমাদের দেশের ৮ তারিখে রোজা না রেখে আমরা আমাদের দেশের চন্দ্রের তারিখ অনুযায়ী ৯ তারিখে আমরা রোজাটি রাখব। হ্যাঁ, যেহেতু এই দিনসমূহের প্রত্যেক দিনের ইবাদতেই গুরুত্বপূর্ণ, রোজাই গুরুত্বপূর্ণ, সেজন্য আমরা ৮ তারিখেও রাখবো, ৯ তারিখেও রাখবো। তাহলে আমাদের হাজী সাহেবরা যেদিন সৌদি আরবে অবস্থান করছেন ইয়াউমে আরাফাতে, সেই দিনের রোজাও হয়ে গেল এবং আমাদের দেশের চন্দ্রের তারিখ অনুযায়ী যেই ইয়াউমে আরাফার দিন আছে আমাদের জন্য সেদিনের রোজাও হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন।
رددت يا رب العباد.